Hello everyone, welcome and welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ মেয়ের আবদার বায়না দুটোই মেটাতে। মেয়ের এখন বায়না হয়েছে সকাল থেকে রথ কিনবে। আজকে রথ, ওর পুরনো রথটা ভেঙে গেছে, তাই অগত্যা এখন আমাকে বেরোতে হলো রথ কিনতে। এই দেখো, তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে দুপুর 1:45, এখন আমি যাচ্ছি। এই যে বাজারে এসে গেছি এবং এসেই আগে নিয়ে নিচ্ছি ফল, দশকর্মা এইগুলো, কারণ রথ কিনে নেওয়ার পর এগুলো আর কিনতে পারবো না। তো চলো আগে বাজারটা করে নিই। রথ খুঁজতে খুঁজতে এই যে এখানে একটা দোকানে দেখতে পেয়েছি রথ, চলো যাই আগে।
কোথায় নিয়ে গেল?
এই দেখো চলে এসেছি রথ কিনতে। ভুবনের জন্য চুজ করেছি এই রথটা। How is it? সবাই কমেন্ট করে জানিও কিন্তু। আর এই দেখো আকাশে করেছে মেঘ, প্রচন্ড মেঘ। এই দেখো আমার বাজার করা কমপ্লিট করতে করতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আমার বাজারও এখনও কমপ্লিট হয়নি, এদিকে প্রচণ্ড হারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আটকে পড়েছি একটা দোকানে, দেখা যাক কতক্ষণ আটকে থাকতে হয় আমায়। সো গাইস, ফাইনালি রথ কিনে নিয়ে টুকটাক বাজার করে নিয়ে উঠে পড়েছি টোটোতে, কিন্তু এই দেখো বাইরে হচ্ছে বৃষ্টি। কিভাবে বাড়ি যাই বলো দেখি এখন। এই দেখো বাজার করে বাড়ি আসতে আসতে বেজে গেছে 3:30। আসলে বৃষ্টির জন্যই একটু দেরি হলো। যাই হোক, বাড়ি এসে আমি আর খেতেও পারিনি। আগে বসে গেছি ওদের রথ সাজিয়ে দিতে, বাচ্চা কাচ্চাগুলো আমার পাশেই বসে আছে। আর ঘরটা মেসি, তার কারণ হচ্ছে তোমরা জানো আমার বাড়ির কাজ হচ্ছে, এই ঘরটাতে সমস্ত কিছু রাখা। এখানেই রথটা রেখে আমি তাড়াতাড়ি গুছিয়ে দিচ্ছি, ওরা রথ নিয়ে বেরোবে। এদিকে এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, দেখা যাক কখন ওরা বেরোতে পারে। বাচ্চাগুলোও আমাকে যথেষ্ট হেল্প করছে বসে বসে। অ্যান্ড ফাইনালি আমাদের যজ্ঞ দাদা সাজানো গুজানো রথে চড়ে পাড়া ঘুরতে একদম প্রস্তুত। এখন যাবে যজ্ঞ দাদা একটু ঘুরতে, চলো আমরাও যাই যজ্ঞ দাদার সাথে একটু ঘুরে আসি। আর সবাই বলো জয় জগন্নাথ। এই যে যজ্ঞ দাদাকে নিয়ে সবাই বেরিয়ে পড়েছে ঘুরতে। এখানে কয়েকজনই আছে, বাকিরা বৃষ্টি দেখে বাড়ি চলে গেছে। আসলে বৃষ্টিটাও পড়ছে, আমরাও ভয়ে ভয়ে আছি, এক্ষুনি বাড়ি ঢুকে যেতে হবে। বুবুনকে দেখো রেনকোট পরে রথ নিয়ে বেরিয়েছে।